রামদী ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে এবং মোহাম্মদ শরীফুল আলম ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দল কুলিয়ারচর উপজেলা শাখার ব্যানার দেখতে পাচ্ছেন এবং সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি, সাংগঠনিক তিনজনই আছেন। এ বিষয়ে আমি প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা শেষ করে দিব। তবে এই বিষয়ে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এক মিনিট হলো এই একটু বক্তব্য শুনেন, রেখে দিব সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা
আগামীকাল ছয় ফেব্রুয়ারি রামদী ইউনিয়ন বিএনপি আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দলের পক্ষ থেকে এই জনসভার সফলতা কামনা করি এবং এই জনসভায় যাতে সবাই নিশ্চিত দায়িত্বে আসি, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম।
এ পর্যায়ে সাংগঠনিক রফিক ভাই একটু সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল বৃহস্পতিবারের জনসভায় শ্রদ্ধেয় নেতা জনাব শরীফুল আলম সাহেবের জনসভায় সবাইকে উদাত্ত আহ্বান জানানো হলো যাতে সমাবেশ সফল সাফল্যমণ্ডিত করা হয়, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ইনশাল্লাহ এখন সভাপতি সাহেব দুটো কথা বলবেন, অনুরোধ সংক্ষিপ্ত।
ধন্যবাদ কামাল, আমাদের এই আজকের লিফলেট বিতরণ লাইভে নিয়ে আসার জন্য। আমরা আশা করি আগামীকালকে আগরপুর এটা একটা জনসমাবেশ নয়, এটা একটা জনসমুদ্রে পরিণত হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের যত নেতাকর্মী আছে তারা সবাই যাকে যাকে এগিয়ে আসবে আমাদের প্রাণপ্রিয় নেতা শরীফুল আলম ভাইকে দেখার জন্য, তার কথা শোনার জন্য, তার গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার জন্য। তো আমি আশা করবো আপনারা সবাই আগামীকালকে জনসভায় যোগদান করবেন এবং যোগদান করে এটাকে জনসমুদ্রে পরিণত করবেন। এই উদাত্ত আহ্বান রেখে আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচি আমি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দল জিন্দাবাদ। ধন্যবাদ।
যাই হোক প্রিয় দর্শক, রুবেল ভাই একটু থাকবেন মেহরবানি করে। আমি ছোট মানুষ, সভাপতি সাহেব বক্তব্য দিয়ে ফেলেছেন, তারপরেও যাই হোক আমিও কুলিয়ারচর থানার উপজেলা শাখার সহসভাপতি পল্লী চিকিৎসক দলের। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। কালকে সর্বোচ্চ আপনাদেরকে প্রোটোকল নিরাপত্তা আমরা যতটুকু পারি আপ্যায়ন এবং এই জনসভা যেন সাফল্যমণ্ডিত হয়। আগামীকাল আপনারা বিনীত অনুরোধ, কাজকর্ম একটু রেখে ফেলে আলম ভাইকে দেখিয়ে দিতে পারবেন যা আগামী সামনে প্রত্যেকটা আমাদের অনুকূল যেন আমরা জয়ী হতে পারি। মাত্র প্রাথমিক বিজয়, আমাদের অনুকূল আরও সামনে অনেক পথ বাকি, অনেক পথ পাড়ি দিতে হবে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, কালকে এই সমাবেশ মহাসমাবেশ হিসেবে পরিণত করবেন এই বলে আমি রাখছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পল্লী চিকিৎসক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।